নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। সো আজ বাড়িতে সবাই আসছে, সবাই বলতে সব জেঠু জেঠিমারা, পিসিমণিরা প্রত্যেকে আসছে। যেহেতু আজ দিদির এমনি কথাবার্তা হবে, কথাবার্তা বলতে পাকা কথা তো হয়েই গেছিলো, ওই শুধু যতটুকু বিয়েতে ওই যে কি হবে না হবে তো ওই সব কথাবার্তা হবে। সো দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লাগবে। ওই যে ওইখানে দিদি আর নীলাদ্রিদা বসার জায়গা, আর ওপাশে খাওয়া দাওয়া হবে। আর এখানে কি হবে? এখানে ফোয়ারা থাকবে, আর ওপাশটাতে আছে বেদি। যাই, এই যে আমাকে পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে তাতান। এখানে হচ্ছে বিয়ের বেদি, এই পুরো জায়গাটা জুড়ে। এই যে ঘুরে ঘুরে ব্যাডমিন্টন খেলে খেলে ঘেমে পুরো লাল। আর এই যে আমাদের বাড়ির পেছনে এই ছোট্ট ছোট্ট সদস্য এসছে, এই যে কি সুন্দর। এই যে আর কোথায় এর আরো আছে?
আরো দুটো আছে,
আরো দুটো আছে। কি মিষ্টি দেখতে। বসো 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 বসো। একে পুরো দেখ জুডোর মতো দেখতে, ল্যাব্রাডর। কি সুন্দর বসে আছে। এরা হচ্ছে মোট চারজন বন্ধু। এই 3 নম্বর মেম্বারকে খুঁজে পাওয়া গেল, আরেকজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথাও একটা লুকিয়ে বসে আছে। তাকাও, এদিকে তাকাও। এই তো গুড বয়। এই যে প্রত্যেক দিন এদেরকে খাবার দেওয়া হয়। এখন বিস্কুট খাচ্ছ, একটু পরে ভাত খাবে। চলে এসছো? মোট একা তাকে আদর করা যাবে না। জুডোর কথা হচ্ছে আমাকেও আদর করো, ও কেন গুড্ডু কেন একা আদর পাবে, তাই না? হ্যাঁ, এই যে এই জায়গাটা পুরোপুরি মেশি হয়ে আছে। এবার এটার দায়িত্ব দেওয়া হয়েছে দিদিভাইকে, এবার দেখা যাক ও কতটা কি করতে পারে।
জাস্ট 5 মিনিট দে আমাকে, দেখ আমি কি করতে পারি। জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ everyone.
ঠিক আছে, হ্যাঁ করতে তো হবেই, বিয়েটা হচ্ছে, এটুকু তো করা যেতেই পারে। এই যে এই জায়গাগুলো গোটাটা এ হয়ে আছে। সত্যি কথা বলতে জীবনে ঘরে কাজবাজ করে না, ঠিক আছে, তোমাদেরকে যেহেতু ব্লগে আমি বলে দিয়েছি তো ওই জন্য ওর প্রেস্টিজে লেগে গেছে, এই জন্য খুব তাড়াতাড়ি জায়গাটা পরিষ্কার করে দিয়েছে। তোমরা শুধু দেখো, এই যে নিমেষের মধ্যে পরিষ্কার পুরোটা। তো এখন ছাদে রান্নাবান্না চলছে, হয়তো অনেকটাই শেষ হয়ে এসেছে, কারণ সকাল থেকে যেহেতু রান্না হচ্ছে। তো চলো কতটা কি হয়েছে দেখি। এখানে রান্না বান্না চলছে, দেখি কি কি হচ্ছে। ওটা চাটনি, আলু ভাজা, আর এটা দেখি, এটা হচ্ছে ফুলকপি চিংড়ি মাছ দিয়ে, আর এখানে চিকেন।
চিংড়ি।
হ্যাঁ এটা চিকেন। আর এখানে কি আছে খোল, এটাতে দই মাছ। ওকে, আর ওখানে ভাত চলছে। এই যে এই জায়গাটা ছাদের আমাদের নতুন করে টাইলস বসছে, আর এখানে আমাদের সবাই এখন খাওয়া দাওয়া করবে। এই এখানে নতুন করে করা হয়েছে বলে এখানে বেসিনটাও নতুন করে করা হয়েছে। এটা পুরোটা ফাঁকা ছিল, এটা এখন সিলিং করে দেওয়া হয়েছে। এই যে এখানে এখন সবাই খাওয়া দাওয়া করতে বসছে। দাঁড়া, সে শুনতে পাইনি এখনো, দাঁড়া মেজমা দাঁড়াও।
বলো
কিরে কেমন খেলি বল?
ভালো।
বাড়ির রান্না খারাপ কি আর বলা চলে? ওটাই। মুখে আঙুল দিতে নেই, তুমি হাসছো? হ্যাঁ, আজকে চলে যাবে রে, আজকে চলে যাবে রে।
ও চলে আসবে, আবার চলে আসবে, কালকে চলে আসবে।
আবার চলে আসবে, কালকে চলে আসবে।
আর এই যে লিখে পাঠিয়েছে। হ্যাঁ,
রিয়া বাচ্চা সামলাতে ভীষণ ভালো পারে। এই যে এটা হচ্ছে আমাদের সেকেন্ড ব্যাচ খাওয়া দাওয়ার। আমার মার আজ থেকে কান্নাকাটি শুরু হয়ে গেছে, বাদ দাও। এই হচ্ছে সেই জেঠিমা, তাকে সব সময় মোট ক্যামেরাতে যাতে ভালো দেখতে লাগে বলো।
ভালো হয় যেন, কেন রোগা হয়ে গেছি না, একটু গলাটা একটু মোটা মোটা করে দিতে হবে।
হ্যাঁ, রোগা হয়ে গেছি না? আচ্ছা, আর এই যে এখানে কাকু বসছে, তোমাকে দেখাইনি এটা, এমনিতেই ঠিক আছে। খাওয়া দাওয়া শেষ, এবার এখানে সবাই রেস্ট নিতে বসছে। সবাই আমার এখানে সাবস্ক্রাইবার, সবাই আমার ভিডিও দেখে।
তো প্রত্যেকের খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পরে কথাবার্তা শুরু হয় যে কি হবে না হবে বিয়েতে। তো যাই হোক, তারপরে প্রত্যেকে একটুখানি চা আর পাঁপড়ও খায়। তো আজকের সারাদিনের একটা ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।